থেরাপি দিয়ে তিন হাজার পাঁচশো বছর আগে ফারাওদের ব্যথা কমানো হতো, ঠিক সেই থেরাপি আজও বিশ্বজুড়ে চলছে, আর এর নাম কাপিং থেরাপি। আপনি হয়তো সিনেমায় দেখেছেন কারো পিঠে কাচের কাপ উল্টো করে বসানো, লালচে দাগ হয়ে আছে, ভাবছেন এটা আবার কি পাগলামি? কিন্তু বাস্তবতা হলো এই প্রাচীন চিকিৎসা পদ্ধতি এতটাই শক্তিশালী, এতটাই কার্যকর যে আধুনিক চিকিৎসা বিজ্ঞানও আজ সেটাকে নাকচ করতে পারছে না। বরং ব্যথা কমানো থেকে শুরু করে রক্ত চলাচল ঠিক করা, টক্সিন বের করা, এমনকি স্ট্রেস কমানোতেও এখন কাপিং ব্যবহার হয়, তাও হাসপাতালের বেডে বসেই। এই কাপিং থেরাপি মূলত এসেছে প্রাচীন মিশর থেকে। খ্রিস্টপূর্ব পনেরোশো পঞ্চাশ সালের ইবের্স প্যাপিরাসে এই পদ্ধতির উল্লেখ পাওয়া যায়। সেখানে বলা হয়েছে রক্ত পরিষ্কার করতে এবং শরীরের ভেতরে দূষিত বায়ু বের করতে কাপিং ব্যবহার করা হতো। এরপর এই পদ্ধতি ছড়িয়ে পড়ে গ্রিসে। হিপোক্রেটিস নিজেও কাপিংকে বলেছিলেন রক্তের ভারসাম্য ফেরানোর যন্ত্র। চীনে এই থেরাপিকে বলা হয় হিজামা, আর ইসলামী চিকিৎসায়ও একে বলা হয় সুন্নতি পদ্ধতির অংশ। কিন্তু পদ্ধতিটা কিভাবে কাজ করে সেটা বোঝা গেলে আপনি হতবাক হয়ে যাবেন। কাপিং থেরাপিতে সাধারণত কাচের বা বাম্বুর তৈরি কাপ ব্যবহার করা হয়। কাপটি আগে আগুনে গরম করা হয় বা ভেতরে আগুন ধরিয়ে কাপের ভেতরের বাতাস সরিয়ে দেওয়া হয়। এরপর কাপটি রোগীর শরীরের নির্দিষ্ট অংশে বসানো হয়। তখন কাপের ভেতরে একটি নেতিবাচক চাপ তৈরি হয়, যাকে বলে সাকশন। এই সাকশন স্কিনকে সামান্য টেনে তোলে, ফলে ত্বকের নিচে টিস্যুতে রক্ত চলাচল বেড়ে যায়, কোষে অক্সিজেন পৌঁছায় বেশি, আর শরীরের ভেতরে জমে থাকা বিষাক্ত পদার্থ বা ইনফ্ল্যামেশন ধীরে ধীরে সেখান থেকে বের হয়ে আসে। এই থেরাপির সবচেয়ে ভয়ঙ্কর দিক কি জানেন? যাদের শরীরের ভেতরে অনেক দিন ধরে জমে থাকা বিষাক্ত টক্সিন থাকে, তাদের কাপিং করার পর সেই অংশ কালো হয়ে যায়, কখনো হালকা লাল, কখনো গাঢ় নীলচে, যেটা প্রমাণ করে শরীরের ভেতরে কতটা দূষণ ছিল। অনেকে ভয় পান এই দাগ দেখে, কিন্তু চিকিৎসকরা বলেন এই দাগই হচ্ছে সুস্থতার প্রমাণ, কারণ টক্সিন বের হওয়ার প্রক্রিয়াই এমন। এখনও এই থেরাপি ব্যবহার হয় স্পোর্টস থেরাপিতে, এমনকি অলিম্পিক অ্যাথলেটরাও এটা ব্যবহার করেন। আমেরিকার সাঁতারু মাইকেল ফেলপস দু হাজার ষোলো সালের অলিম্পিকে কাপিংয়ের দাগ নিয়েই সুইমিং পুলে নেমেছিলেন। তার পিঠ জুড়ে থাকা গোলাকার লালচে দাগগুলো মিডিয়ার নজরে পড়ে। তখন সারা বিশ্ব জানল এই পুরনো চিকিৎসা পদ্ধতি এখন আধুনিক স্পোর্টস মেডিসিনের অংশ। আর ইসলাম ধর্মেও কাপিং বা হিজামার রয়েছে বিশেষ স্থান। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করেছেন বলে বহু হাদিসে বর্ণিত আছে। অনেক মুসলিম দেশে এখনও নিয়মিত হিজামা ক্যাম্প চলে, যেখানে অভিজ্ঞ ব্যক্তি কাপিং করে থাকেন এবং বহু মানুষ এতে উপকার পাচ্ছেন। তবে কাপিং থেরাপি শুধু সুফল নয়, একটু সাবধানে না করলে এটি বিপজ্জনকও হতে পারে। যাদের রক্ত পাতলা বা স্কিন ইনফেকশন আছে তাদের জন্য কাপিং ঝুঁকিপূর্ণ। তাই দক্ষ থেরাপিস্ট ছাড়া কখনো এটি করা উচিত নয়। তবে একথা সত্যি, হাজার বছর আগে মানুষ যখন হাতুড়ি পাথর নিয়ে চিকিৎসা করত তখনও কাপিং ছিল। আর আজ যখন আমরা মডার্ন চিকিৎসা, স্ক্যান, এক্স রে, এমআরআই নিয়ে ব্যস্ত আছি, তখনও কাপিং টিকে আছে নিজের অবস্থানে, তাও রোগীর ঘরে, স্পোর্টস ট্রেনিং সেন্টারে বা সুন্নাহ অনুসরণে। এই চিকিৎসা আমাদের শেখায় সব আধুনিকতা দিয়ে সব সমস্যা সারানো যায় না, মাঝে মধ্যে পুরনো পথটাই সবচেয়ে বেশি কার্যকর হয়।